ভজ গৌর কহ গৌর লহ গৌর না।
আজ কৃষ্ণ অঙ্গগন্ধ বনের মধ্যে ছড়িয়ে পড়েছে। আর যেই না বনের মধ্যে কৃষ্ণ অঙ্গগন্ধ ছড়িয়ে পড়েছে, বৌদি বলি এত সুন্দর বন কে নির্মাণ করেছে গো?
এই বনে এক দত্ত আছে।
দত্ত?
হ্যাঁ,
সে দেখতে কেমন?
সে বিশাল দেখতে।
বিশাল। তবে শোনো কেমন দেখতে জানো?
হ্যাঁ বলো।
শোনো শোনো, এই বনে এক দত্ত আছে। বলছি তোকে, আরে তোকে বলছি, আরে তোমাদের কাউকে বলছি না। এদিকে পূজা করতে
হ্যাঁ তো কি করব, কি করব গিয়ে?
তোকে সেখানে যেতে হবে, পূজা করবি।
পুজো করতে যাব না।
কেন?
এর আগের বছর পুজো করেছিলাম, এখানকার মায়েরা কেউ দক্ষিণা দেয়নি।
দক্ষিণা দাওনি?
এখানকার মেয়েরা দক্ষিণা দেয়,
দেয় না বলে আমি যাব না। এর আগের বছর এসেছিলাম।
দেবে, হ্যাঁ দেবে।
দিবে? দক্ষিণা দেবে? হাত তোলো দেখি কে কে দেবে। সবাই দেবে।
এখন হাত তুলছে, তাই যখন যাবে আর তখন আর বেরোবে না।
আরে সবাই দেবে, চলো। তাই এদিকে বটু কৃষ্ণ কেটে গেছে। কৃষ্ণ শোন, আজকে রাধারানী এসেছে সূর্য মন্দিরে সূর্য পূজা করতে, চল সেখানে আমরা যাই।
বলো।
তা ভগবান শ্রীকৃষ্ণ বলে, বটু আমার মনে বড় এক বাসনা। কি বাসনা? না আমি তো গোয়ালার ছেলে, আজকে আমার
দেখে মনের আলায় মাথান গে রসিক নাগর রাসের সাগর ধরিল ব্রাহ্মণ বে। কুটিয়া করে বটু সাজিল ভালো।
বটু
বল
বলি, আমার নিচের মানুষগুলো প্যান্ডেলের ওপরে গেল কি করে?
কি হয়েছে?
নিচের মানুষগুলো প্যান্ডেলের ওপরে গেল কিভাবে?
এইদিকে তাকা তো, আমার দিকে তাকা। এর আগে জীবনে কোনোদিন চশমা পরেছিস?
আজকে প্রথম।
আজকে প্রথম। মায়েদেরকে জিজ্ঞেস কর, ওই কারণে এরকম।
কি গো, কি ভুল হয়েছে?
ঠিক করে পড়তে হবে, উল্টো হয়ে গেছে।
কেন ঠিক করে ভুলটা কি? চশমা আগে বলবে তো।
তুই যেইভাবে চশমা পরেছিস, সব নিচের মানুষগুলো সব প্যান্ডেলের উপরেই যাবে।
ব্রাহ্মণ ব্রাহ্মণ মানিয়েছে।
হ্যাঁ, গন্ধ বেড়েছে ব্রাহ্মণ ব্রাহ্মণ।
আজ লইয়া পতি হইয়া যদি আইলা দেবের ঘরে, পুজোর সজ্জা দেখে বটুর মন সংসার করে। দেখ দেখ কত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টান্ন। এই চল আজ আগে সেবা। আরে চল ভাই, আগে সেবা করে। ও মেয়েরা, আগে সেবা না পূজা। বটু আমার তার ক্ষীরের নাড়ু দেখে মন সনসন করে। আর যখন রইতে নারী রাধারানী বাড়ি থেকে একটি মধুর নাড়ু তৈরি করে নিয়ে এসেছিলেন। খেয়ে বটো আজ ধুলো। এদিকে আমার বটু অচেতন হয়ে পড়লেন। শাশুড়ি আমাদেরকে এসেছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? আজ কানু তখন ভালো হয়ে ফুলের ভেতরে যায়, যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়। আজ শাশুড়ি ননদকে দেখে দেখে আর রাধারানী আমার পুজোতে বসলেন। আসুন দেবেন, আসুন আসুন।
উলুধ্বনি, জয়ধ্বনি। এইদিকে পুজো সম্পন্ন করে দিয়ে সকল সখীগণ তারা আনন্দ করে রাধারানী সখীদের সঙ্গে নিয়ে তারা গৃহে ফিরে গেলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ সখাদের সঙ্গে কোথায় ফিরলেন না গোষ্ঠ মাঝে। এইখানে রহিল মদে লীলার মাধুরী।
ওগো এইখানেতে রইল মদের লীলার মাধুরী।
চাঁদ বদনে সবাই মিলে বলুন হরি হরি।
হরি বল হরি বল, মায়েরা স্টেজ ভেঙে যাবে। হরি বল হরি বল, কেউ নড়বেন না, ওদিকে ভেঙে যাচ্ছে। হরি বল হরি বল হরি বল হরি বল, জয় রাধে রাধা গোবিন্দ বল, জয় রাধে রাধা জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
গোবিন্দ বল,